কলি তারা কান্দে বিকারে কান্দে বিকার জের তাই ঝিকির কর জিকির কর ঝি কর মৌমিন গন জিকির কি কর মৌমিন গন রে lá razi aro razi no big Gõ on lao lao Allah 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 lao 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 पघार मसाली मापना र चई वल्ला ताईं अमर बंदा त मसला अ ইহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আলাইহি সাল্লাম একটা জবান ওকে বন্ধ রাখবেন না জবান খুলে উচ্চকণ্ঠে একবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ আমার বায়রা বাবারা বন্ধুরা আর ডাইনে বামে যাব না জীবনের গুণাগুলা মাফ করানোর জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এক প্রশ্নে জাতের জিকির করলাম আমি আপনাদের কাছে আল্লাহর কালামে হাকিম কোরআন শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু যুল জালালি ওয়াল ইকরাম আমার আল্লাহ পাক কুল আল জানাইয়া দে জগতের বান্দার দলেরা উল্লুমান আলাইহা পান তোমরা তোমাদের চোখ ও যা দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে ও ইয়া বকাওজু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম উনার ধ্বংস হবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক সম্মানিত এবং অধিক মর্যাদাবান আমি জানতে চাই দুনিয়ার সব যদি একদিন ধ্বংস হয়ে যায় আমার আল্লাহ পাকের যে তো ধ্বংস নাই আপনারা mohabbat আওয়াজে বলেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর বান্দা হইয়া যদি সব ধ্বংস হইয়া যায় আল্লাহর যেহেতু ধ্বংস নাই আমরা ওই আল্লাহ পাকর পুল আলামিনের এটা আল্লাহর পথ মতে থাকার দরকার আছে না নাই নাই আল্লাহ আল্লাহ জি কির করি কীর কর জির কর মৌমিন গৌন জি কীর কর ম মৌমিন গৌন জি কিহ রাজি আর বি গবন মসাল আল্লাহ আল্লাহ হ तो दिला से बेग बारे शिवा दिला डे नयन दिला देख रे नयन दिला देख तो तुबों के नंद मओन मसल्ला

Hãy dài ta পাহারা দিন রে গাইস সারা দিন রনে গাইছে সারা আল্লাহর নামের কোন গাঙন জিকির কর জিকির কর জিকির কর মৌমিন গন জিকির কর মৌমিন গঙন জিকিরে তাই মহারাজ आर राज़ी न बि गवन मसाली तर बे बदशा কলি তারা কান্দে নিয় বিকার জোলে কান্দে নিয়া বিকার ঝুলি বাস করে ব্রিকা গাই ঝিকির কর ঝিকির কর ঝিকির কর গওয়ান জিকির কর মৌমিন জিকি ঝি কি রে রাজি আর

আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানকে বন্ধ রাখবেন না জবান খুলে উচ্চ একবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বায়রা বাবারা বন্ধুরা আর ডাইনে বামে যাব না জীবনের গুনাগুলা মাপ করানোর জন্য মহান আল্লাহ পাকরবুল আলামিনের এক বিশেষে যাতরে জিকির করলাম আমি আপনাদের কাছে আল্লাহর কালামে হাকিম কোরআন শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি আমার আল্লাহ পাকরবুল রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে বলেন بسم الله الرحمن الرحيم কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকাও ওয়াজহু রব্বিকা যুল আমার আল্লাহ পাক জানাইয়া জগতের বান্দার দলেরা উল্লুমান আলাইহা পান তোমরা তোমাদের চক্ষু অবলোকনে যা দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে ওয়া বাকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম ওনার ধ্বংস হবে না যেই আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক সম্মানিত এবং অধিক মর্যাদাবান আমি জানতে চাই দুনিয়ার সব যদি একদিন ধ্বংস হয়ে যায় আমার আল্লাহ পাকের যে তো ধ্বংস নাই আপনারা মোহাব্বতের আওয়াজে বলেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর বান্দা হইয়া যদি সব ধ্বংস হইয়া যায় আল্লাহর যেহেতু ধ্বংস নাই আমরা ওই আল্লাহ পাক পুল আলামিনের এটা আল্লাহর কত মতে থাকার দরকার আছে না নাই হ আল্লাহ জি কীর করি কীর করি কর মৌমিন গৌন জি কর মৌমিন গৌন জি কির মহ রাজি আর আল্লাহ আল্লাহ হস্ত Dila she big bad re, she bad dila duck day tar re. Noyon dila de ki ba re, noyon dila de ki ba re. To bo ke no on mauan masallah.

সজাই তালা যায় পাহারা দিন র সনে গাই তারা দিন র সনে গাই সারা নামের বু

Τούλοι, τεσέφουλε, κολυτara, καντε, μηνιαπίκα, καντε, μηνιαπίκα, ζούλοι, πασέκορε, πι, κερετόλα, γαϊ, δι, κερεκόρα, δι, κερεκόρα, δι, κερεκόρα, μο, μ, ε, γ, δί, κερεκόρα, μο, μ, ε, γ, δί, κερεκόρα, Rẹt em mau la razi đi, à rồi ra đi, nó bị gõ vón, ma shalaw, Allah, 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 gõ ma thay loi ya gõ nở bông ma thay loi ya cạn đi, Allah ba rẹ ba ngàn maff coi ra đâu, cái gì vón रंग मसाल त зайवो амരാ карো দার রে গো হো во একবার খোমা পররহম Алла ডাকে গতো মাং আই амরা বান্দা ডাকে বারেবা মাসাল্লাহ আল্লাহ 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 লা

আমার বায়রা বাবারা বন্ধুরা আর ডাইনে বামে যাব না জীবনের গুনাগুলা মাফ করানোর জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এক ক্লাস মে জিকির করলাম আমি আপনাদের কাছে আল্লাহর কালামে হাকিম কোরআন শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে বলেন بسم الله الرحمن الرحيم কুল্লুমান আলাইহা ফান ওয়াবকাও ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় জগতের বান্দার দলেরা উল্লুমান আলাইহা ফান তোমরা তোমাদের চক্ষু অবলোকনে যা দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে ওয়া বাকা ওয়া জুহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম ওনার ধ্বংস হবে না যেই আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক সম্মানিত এবং অধিক মর্যাদাবান আমি জানতে চাই দুনিয়ার সব যদি একদিন ধ্বংস হয়ে যায় আমার আল্লাহ পাকের যে তো ধ্বংস নাই আপনারা মোহাব্বতের আওয়াজে বলেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর বান্দা হইয়া যদি সব ধ্বংস কইয়া যায় আল্লাহর যেহেতু ধ্বংস নাই আমরা ওই আল্লাহ পাক্রবুল আলমিনের এটা আত আল্লাহর পথ মতে থাকার দরকার আছে না নাই আল্লাহ আল্লাহ জি কর জি কির কর ম মৌমিন গৌন জি কর ম মিন গৌন জি কি রে তয় মৌ রাজি আর বি আল্লাহ আল্লাহ तह दिले पार सिबा दिल

পাহারা দিন রনি গাই ঘে সারা দিন গাই গাইছে সারা আল্লাহর নামের বোনো গাঙন জিকির কর জিকির কর জিকির কর মমিন গন জিকির কর মৌমিন গঙন জিকির তাই মাওলা রাজি री न मसरी त বলি তারা কান্দে নিয়া বিকার ঝুঁলে কান্দে নিয়া বিকার ধলে বাস করে বিকের তলা গাই জিকির কর জিকির কর ঝিকির কর মৌমিন গোয় ঝিকির কর মৌমিন গন ঝি কি রে তাই মলারাজি আর

তুমি যত দি মাফনা ক চাইব আমরা কার কও একবারে খমা কৰবাল্লা ডাকি গত মাঙা মূরাহ বান্দা ডাকি বান্দৰে বাঙাৰ মাসল্লা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আলাইহি ওয়াসাল্লাম একটা জবানকে বন্ধ রাখবেন না জবান খুলে উচ্চ কণ্ঠে একবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ আমার বায়রা বাবারা বন্ধুরা আর ডাইনে বামে যাব না জীবনের গুনাগুলা মাফ করানোর জন্য মহান আল্লাহ কব্বুল আলামিনের এক প্রেসারে জিক্রি করলাম আমি আপনাদের কাছে আল্লাহর কালামে হাকিম কোরআন শরীফ থেকে একটা আয়াৎ তালাওয়াত করেছি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শনিবের মধ্যে সুন্দর করে বলেন বিস্মিল্লা কি রহমান কুল্লুমান আলাইঘা পা জোহো রব বিখ্যাসুল জালা আলী ওয়াল কি করম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় জগতের বান্দার দলেরা উল্লুমান আলাইঘা পান তোমরা তোমাদের চক্ষু হব কনে যা দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে ও ইয়া বকাওজু রব্বিকা যুল জালালি ওয়াল ওনার ধ্বংস হবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক সম্মানিত এবং অধিক মর্যাদাবান আমি জানতে যাই দুনিয়ার সব যদি একদিন ধ্বংস হয়ে যায় আমার আল্লাহ পাকের যে তো ধ্বংস নাই আপনারা محبت আওয়াজে বলেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর বান্দা হইয়া যদি সব ধ্বংস হয়ে যায় আল্লাহর যেহেতু ধ্বংস নাই আমরা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইতাআত আল্লাহর পথ মতে থাকার দরকার আছে না নাই